আসসালামু আলাইকুম। গত কয়েকদিন ধরেই একটা প্রশ্নের সম্মুখীন আমরা বারবারই হচ্ছি, অনার্সে বোর্ড চ্যালেঞ্জের ফলাফল কতদিন পরে দেয়? তোমরা অবগত আছো, অনার্স প্রথম বর্ষের বোর্ড চ্যালেঞ্জের কার্যক্রম অনেক আগেই শেষ হয়েছে। ইতিমধ্যে অনার্স প্রথম বর্ষের ফর্ম ফিল আপের নোটিশও দিয়ে দেওয়া হয়েছে। এখন যারা এই বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করেছিল তারা পড়ে গেছে মহাবিপদে। কারণ তুমি বোর্ড চ্যালেঞ্জের ফলাফলের আশায় অপেক্ষা করবে নাকি ফর্ম ফিল আপ করে ফেলবে, কি একটা অবস্থা বলো তো। সেই সাথে অনার্স দ্বিতীয় বর্ষের বোর্ড চ্যালেঞ্জের কার্যক্রম যেহেতু শুরু হয়েছে, সেজন্যই হয়তো এই প্রশ্নটা আমরা বারবারই পাচ্ছি যে কতদিন পরে আসলে বোর্ড চ্যালেঞ্জের ফলাফল প্রকাশ হয়। শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে বেশ কিছু বিষয় আলোকপাতের মাধ্যমে তোমাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব যে কতদিন পরে এই বোর্ড চ্যালেঞ্জের ফলাফল প্রকাশ হয়। শিক্ষার্থী বন্ধুরা, একটু মনোযোগ দিবা। দেখো, এটা হচ্ছে গত বছরের অনার্স প্রথম বর্ষের বোর্ড চ্যালেঞ্জ করার আবেদনের নোটিশ। এটা প্রকাশিত হয়েছিল ছাব্বিশ চার দুই হাজার তেইশ, অর্থাৎ এপ্রিল মাসের ছাব্বিশ তারিখে। এই অনার্স প্রথম বর্ষের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশিত হয়েছিল কত তারিখে দেখো তো, দুই আট দুই হাজার তেইশ। বুঝতে পারছো কতদিন পরে? আচ্ছা, এবার আমরা একটু দ্বিতীয় বর্ষেরটা দেখি। দ্বিতীয় বর্ষের পরীক্ষার বোর্ড চ্যালেঞ্জের আবেদন শুরু হয়েছিল, মানে আবেদনের নোটিশ দিয়েছিল সাত ছয়, অর্থাৎ জুন মাসের সাত তারিখে, এবং ফলাফল প্রকাশ করা হয়েছে কি, এটা দেখো তো, আগস্ট মাসের আঠাশ তারিখে। কি বললাম? ফলাফল প্রকাশ হয়েছে আগস্ট মাসের আঠাশ তারিখে। তাহলে ওভারঅল কতদিন পরে রেজাল্ট প্রকাশিত হয়েছে এইটা এক নজরে ভালো করে দেখে নাও। তাহলে দুই হাজার তেইশ সালের বোর্ড চ্যালেঞ্জের, এটা অনার্স প্রথম বর্ষের ক্ষেত্রে বোর্ড চ্যালেঞ্জের নোটিশ প্রকাশ করা হয়েছিল ছাব্বিশ চার দুই হাজার তেইশ তারিখে, বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশ করা হয়েছিল দুই আট দুই হাজার তেইশ তারিখে, আগস্ট মাসের দুই তারিখে। তাহলে এই ফলাফলটা প্রকাশ করতে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের মোট সময় লেগেছিল তিন মাস সাত দিন, অর্থাৎ অষ্টানব্বই দিন। তোমরা বুঝতে পারছো ব্যাপারটা কতদিন? এরপর আসি আমরা দ্বিতীয় বর্ষের বেলায়। দুই হাজার তেইশ সালের বোর্ড চ্যালেঞ্জের নোটিশ প্রকাশ করা হয় সাতাশ ছয় দুই হাজার তেইশ তারিখে এবং এটার ফলাফল প্রকাশ করা হয় আঠাশ আট দুই হাজার তেইশ তারিখে। অর্থাৎ সেকেন্ড ইয়ারের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশ করতে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সময় নেয় দুই মাস একদিন, অর্থাৎ মোট বাষট্টি দিন পরে এই ফলাফলটা প্রকাশ করা হয়। মানে যাচ্ছে তাই একটা অবস্থা। যদি জাতীয় বিশ্ববিদ্যালয় মনে করে যে এক মাসে দিব, এক মাসে দিবে, যদি দুই মাসে মনে করে দুই মাসে দিবে, যদি তিন মাস চার মাস যদি ওয়েট করে, ওয়েট করাতে হবে। এখন এটা নিয়ে আসলে অভিযোগ বা কথা বলার মতো কিছু নাই। তোমরা বুঝতে পারছো একটা বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশ করতে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কতদিন সময় লাগছে দেখছো? তিন মাস সাত দিন। এটা মূল রেজাল্ট না ভাই কিন্তু, হ্যাঁ, এটা হচ্ছে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট। অথচ এসএসসি বলো, এইচএসসি বলো, জেএসসি বলো, এগুলোতে হাজার হাজার লক্ষ লক্ষ স্টুডেন্ট বোর্ড চ্যালেঞ্জ করে, তাদের মোটামুটি তিরিশ দিনের মধ্যে বোর্ড চ্যালেঞ্জের ফলাফল প্রকাশ করে দেয়। ব্যাপারটা তোমরা একটু বুঝতে পারছো? কোথায় তিরিশ দিনে লক্ষ লক্ষ স্টুডেন্টের বোর্ড চ্যালেঞ্জের ফলাফল প্রকাশ করে, আর কোথায় কয়েক হাজার, মাত্র কয়েক হাজার স্টুডেন্টের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টের ফলাফল তাদের প্রকাশ করতে তিন মাস সাত দিন লাগে। তো এই বিষয়গুলো ভেবে অ্যাকচুয়ালি জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে আমি কি বলবো, ভাষা নাই আমার, ঠিক আছে? এখন আসি, এটা তো আমার ক্ষোভের জায়গা থেকে বললাম, তোমরা প্লিজ মাইন্ড করো না, আমার ক্ষোভের জায়গা থেকে। এখন এবছর অনার্স দ্বিতীয় বর্ষের ফলাফল পুনর্নিরীক্ষণের আবেদন শুরু হয়েছে গত এই যে মে মাসের উনিশ তারিখ থেকে। তাহলে ধরে না, আমি যদি ধরি দুই মাসের মধ্যেও ফলাফল প্রকাশ করবে, তাহলে আহ মে, জুন, জুলাই, জুলাই মাসে এই অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষার বোর্ড চ্যালেঞ্জের যে রেজাল্টটা সেটা প্রকাশ হয়ে যাবে, একরকম নিশ্চিত থাকতে পারো। তারপর অনিশ্চিত হিসাব তিন মাসও লাগাই দিতে পারে, বলা যায় না। তবে রেগুলার হিসাব যদি আমি কাউন্ট করি, দুই মাসের মধ্যে রেজাল্টটা দিয়ে দেয়, জুলাই মাসে তোমাদের রেজাল্টটা প্রকাশ হয়ে যাবে ইনশাল্লাহ। তোমরা বুঝতে পারলে সেকেন্ডারি স্টুডেন্টরা? এখন হচ্ছে ফার্স্ট ইয়ারের ব্যাপারটা। ফার্স্ট ইয়ারে তো এপ্রিল মাসের চার তারিখে এটার আবেদন দিয়েছিল, শুরু মানে নোটিশ দিয়েছিল। তো এটারও যদি আমরা পরবর্তী দুই মাস ধরি, তাহলে কি এপ্রিল, মে, জুন, জুন মাসে অর্থাৎ আগামী মাসে তোমাদের রেজাল্টটা দিয়ে দেওয়ার কথা। আচ্ছা, অপেক্ষা করে দেখি এখন কি করে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, এছাড়া তো আর আমাদের সামনে কোনো ওয়ে নাই। হ্যাঁ, তবে মোটামুটি একটা ধারণা দিলাম ব্যবস্থা। এখন অনার্স প্রথম বর্ষের স্টুডেন্টদের একটা সমস্যা হয়ে গেছে কি, এরা ওই যে বোর্ড চ্যালেঞ্জ করেছে, আবার এর মধ্যে অনার্স প্রথম বর্ষের ফর্ম ফিল আপের নোটিশও দিয়ে ফেলেছে। তো বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কি এতটুকু কমন সেন্স নাই? তো যে স্টুডেন্টগুলো বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট মানে বোর্ড চ্যালেঞ্জ করেছে, তারা রেজাল্ট না পাওয়া পর্যন্ত তারা ফর্ম ফিল আপ কিভাবে করবে? নাকি শুধু স্টুডেন্টদের থেকে অতিরিক্ত অতিরিক্ত টাকা আদায়ের এটা একটা কৌশল? কি কৌশল? যে ওরা বোর্ড চ্যালেঞ্জ করছে, আবার ফর্ম ফিল আপের জন্য টাকা খরচ করে, নাকি এটাই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ চায়? আমার কাছে তো মনে হয় এইটাই। নাহলে এসএসসি এইচএসসির একটা খাতা পুনর্নিরীক্ষণের জন্য আবেদন ফি মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো তিরিশ টাকা এরকম। সেই জায়গায় জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটা খাতা আবেদন করতে মোটামুটি সাড়ে আটশো টাকা খরচ হয়। এটা কেন? এই প্রশ্নের উত্তর আসলে কে দিবে? শিক্ষার্থী বন্ধুরা, যাই হোক, এটা নিয়ে অভিযোগের জায়গা কথা বলে লাভ নাই। এই যে গত কয়েকদিন আগে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সরাসরি ডিক্লারেশন দিচ্ছে যে ক্লাস ছাড়া পরীক্ষায় বসতে দিবে না, ঠিক আছে, এটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও দিচ্ছি, ওইটা দেখতে পারো। এবং অদূর ভবিষ্যতে আগামী দুই তিন দিনের মধ্যেই এই বিষয়টা একটা ভিডিও দিব যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা নিয়মিত ক্লাস করে কোনোভাবে অধিকাংশ স্টুডেন্ট পরীক্ষায় বসতে পারবে না, কারণ এদের উপর অনেক ঝামেলা। সেই সাথে কোশ্চেন প্যাটার্ন না বলে চেঞ্জ করেছে, ফোর্থ ইয়ারে নতুন নতুন টপিক থেকে কোশ্চেন হয়েছে, এটা আগে বলে দেওয়া উচিত ছিল যে আমরা বোর্ড কোশ্চেন থেকে রিপিট করবো না প্রশ্ন, তোমরা সেভাবে প্রস্তুতি নাও। হঠাৎ করে বই থেকে একদম নতুন নতুন টপিক থেকে প্রশ্ন করছে স্টুডেন্টদের লাইফকে ধ্বংস করে দেওয়ার জন্য, যাতে তাদের ইমপ্রুভ আসে, বারবার ফর্ম ফিল আপের টাকা জাতীয় বিশ্ববিদ্যালয় পায়। এখন স্টুডেন্ট লাইফে যা হয় হোক, একটা স্টুডেন্ট পাঁচ বছরের জায়গায় দশ বছরের যদি অনার্স কমপ্লিট করে তাদের কোনো দায় আছে? তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, আমি আজকে এই বিষয়গুলো নিয়ে যথেষ্ট আপসেট।
এবং ডিসঅ্যাপয়েন্টেড। এই জন্যই আমি এই কথাগুলো বললাম, তোমরা কিছু মনে করো না। যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, আমি মোটামুটি একটা ওভারঅল ধারণা দেওয়ার চেষ্টা করেছি যে কবে নাগাদ অনার্স প্রথম বর্ষ এবং দ্বিতীয় বর্ষের বোর্ড চ্যালেঞ্জের ফলাফল প্রকাশ হতে পারে, কতদিন পরে, মোটামুটি দুই মাস একটা এস্টিমেট ধরে রাখতে পারো। তো তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, নোটিফিকেশন বেল আইকনটা অন করে দেবা। দেখো তোমরা কিন্তু অধিকাংশ স্টুডেন্ট খেয়াল করে দেখো, যারা সাবস্ক্রাইব করেছো তারাও কিন্তু নোটিফিকেশনটা অন করে দাওনি, অল করে দেবা। নোটিফিকেশনটা কি করে দিবা? অল করে দিবা, এটা তোমাদের প্রতি অনুরোধ। আর সেই সাথে আমাদের ভিডিওগুলো একটু বন্ধুদের সাথে শেয়ার করে দাও, তোমাদের বন্ধুদের কাছেও আমাদের একটু পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দাও, তোমাদের কলেজগুলো গ্রুপগুলোতে, মেসেঞ্জারের গ্রুপগুলোতে আমাদের ভিডিও একটু শেয়ার দাও। ভালো থাকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর জাতীয় বিশ্ববিদ্যালয় নিয়ে তোমার মতামত একটু কমেন্ট করে জানাও, আমরা তোমার মতামতও জানতে চাই।